জালিমিন। এই দীপা,
ও আব্বু, এ দেখো টাওয়ারের পা বেঁকা হয়ে গেছে,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ গো, কায়ত হয়ে গেল, ঢং ঢং করে বাড়ি নাকি কায়ত হইলো,
মেলা কায়ত হয়ে গেছে ওইদিকে। ওই যে মেলা নিচ হয়ে যাচ্ছে না এবার।
ঢং ঢং করে বাড়ি খাইলো। কি বেকা কি হয়েছে?
ওই দেখো বেঁকা হয়ে গেছে, ওই দেখো, ওই দেখো আস্তে আস্তে
দেখো বেকা হয়ে কি বেকা হয়ে গেছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা
ও যে টাওয়ারের রড মট বেঁকা হয়ে গেছে।
সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
হ্যাঁ, টাওয়ার কায় থাকে, টাওয়ারের রড মট এই গুছা গেছে, ওই যে এই গুছাইছে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ
ওই ওই যে বেঁকা হয়ে গেছে, ওই যে
এখনো বেঁকা হচ্ছে এই আস্তে আস্তে।
জালিমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ওই তারে ওই তারে টান লাগছে,
শব্দ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
টান লাগছে। আর ওই যে রড রড সব বেঁকা হয়ে যাচ্ছে।
লা ইলাহা
ওই যে মেলা ঘষছে এবার।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
ওই দেখো গো, পড়ে গেল।
আল্লাহ,
ওরে আল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ গো, ও আল্লাহ,
ওই ওই টাওয়ারটাও পড়ে যাচ্ছে নাকি?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুবহানাকা ইন্নী।
আজকের এই মানববন্ধন আয়োজন করা হয়েছে। আমাদের এই চার ইউনিয়নের সকল জনসাধারণকে এই মানববন্ধনে অংশগ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানানো হচ্ছে।
সম্মানিত এলাকাবাসী, আপনারা এখনো যে যেখানে আছেন না কেন, আমরা সাহেবনগর সাত মাইল প্রাঙ্গণে একটি মানববন্ধন করে কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করার পরেও আমার।
সম্মানিত দর্শক, এটা পদ্মা নদী, এই জায়গাটার নাম সাহেবনগর। আপনারা যে ইলেকট্রিক পোলটা দেখছেন এটা খুবই হুমকির মধ্যে আছে, শীঘ্রই হয়তো এটা ভেঙে পড়বে।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাতটা তার।
আমরা এখন বহলবাড়িয়ায় পদ্মা নদীর তীরে আছি। এখানে যে ইলেকট্রিক পোলটা দেখছেন এটা আজকে সকালে ভেঙে পড়ছে এবং ইলেকট্রিসিটি অফ। এবং এর আগে যে ইলেকট্রিক পোলটা দেখলাম সেটা প্রচণ্ড হুমকির মধ্যে, হয়তো শিগগিরই ওইটা ভেঙে পড়বে। এই স্থানীয় জনগণ তাদের ঘরবাড়ি রক্ষা এবং এখানে একটা স্থায়ী বাঁধের জন্য রাস্তা অবরোধ করে গাড়ি ঘোড়া বন্ধ করে রেখেছে। স্থানীয় প্রশাসনের আশু পদক্ষেপ তারা আশা করছে। এই জায়গাটার নাম সাহেবনগর। এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা একসময় চর ছিল, মানে এই পাঁচ দিন আগেও চর ছিল, কিন্তু এই পাঁচ দিনের মধ্যে ভেঙে এক কিলো মতো ভেঙে এই গ্রামের মধ্যে চলে আসছে। অলরেডি ইলেকট্রিক পোল এটা ভেঙে পড়ছে, বিদ্যুৎ লাইন বিচ্ছিন্ন। এলাকার লোকজন সব রাস্তায় নেমে আসছে। তারা গাড়ি ঘোড়া মেন রোড কুষ্টিয়া থেকে বগুড়া রাজশাহী রোড অবরোধ করে বসে আছে, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে। এটা পদ্মা নদী, এখন পদ্মা নদী প্রচণ্ড উন্মুখ, মানে প্রচণ্ড পানি বাড়ছে, ফলে আরো বেশি ভাঙতেছে। পদ্মা ভাঙতে ভাঙতে এই পর্যায়ে আসছে, আর ফিট দশেক ভাঙলেই এই এই পাড়া মহল্লাটা ভাঙা মধ্যে পড়বে।
হাজার হাজার বিঘা জমি নামে গেল চোখের সামনে। এখন বাড়ির জন্য আমরা অপেক্ষা করছি, বাড়ি কখন ছাড়া লাগবে।
দুই তিন বিঘা দুই ইঞ্চি ছিল, তিন বিঘা দুই ইঞ্চি ভেঙে গেল।
আমরা তো বেঁচে আছি শুধু এর জন্য,
তারপরে আমার মনে করেন যে হুম,
তাই
বাড়ির জন্য।
এখন তো আমরা বাড়িতে হুমকির মুখে আছি।
ঘুমায় রাত্রে ঘুমায়, হয়তো বা সকালে দেখবো যে আমরা নাই, এভাবে আমাদের ঘুম হচ্ছে, খাওয়া নাই
রাত্রি পেট ভা পেটে ভাত নাই, চোখে ঘুম নাই, কোনো কিছুই নাই।
তাই তো এইটা ভাঙলো, এই যে এক বিঘা দুই বিঘা জমি ভাঙলো, মানে এক কিলো জমি ভাঙলো কত কয়দিন ধরে?
আমাদের। সব
এই মানে না, দুদিন দুই দিনে ভাঙেছে, দুই
একদিনে দুই তিন দিনে একেবারে শেষ, দুই তিন দিনে একেবারে
ও
দিনে ভাঙছে।
শেষ। মানে যখন ভাঙছে অনেক একবারে অনেক ইয়ে করে তো ভাঙছে,
মানে সকাল দশটা থেকে বেলা একটা দুটা পর্যন্ত এরকম
হুম,
মানে যখনই নদীর স্রোত বাড়ে তখনই ভেঙে যায়।
চলছে, তখনই ভেঙছে।
এগুলো জিও ব্যাগ, এর মধ্যে বালি ভরে নদী ভাঙন ওই জায়গাটা দিলে হয়তো কিছুটা প্রতিরোধ হবে। জিও ব্যাগ রয়েছে, কিন্তু এখনো বালি ভরাটা হয়নি।